২২ মে ২০০৩ ঐতিহ্যবাহী লর্ডসে অভিষেক হয় ২১ বছরের এক তরুণ পেসারের। তার প্রায় দুই দশকেরও বেশি সময়ের রাজত্ব শেষে সেই লর্ডসেই ক্যারিয়ারের ইতি টানলেন জেমস অ্যান্ডারসন। মাঝের সময়টাতে সাদা পোশাকের লড়াইয়ে নিজের ঝুলিতে পুরলেন ৭০৪ উইকেট, যা ক্রিকেটের এই বনেদি ফরম্যাটে পেসারদের মধ্যে সর্বোচ্চ। বয়স ৪২ ছুঁই ছুঁই, কিন্তু এখনও যে ফিটনেস তাতে আরও দীর্ঘ হতে পারত ক্যারিয়ার। তবে সে পথে হাঁটেননি জিমি। বোর্ডের নতুন পরিকল্পনার প্রতি সম্মান জানিয়ে প্রিয় লর্ডসকেই বেছে নিলেন বিদায়ের মঞ্চ হিসেবে। কিন্তু ক্যারিবিয়ান ব্যাটারদের তাড়াহুড়োতে মাত্র আড়াই দিনেই শেষ হলো বিদায়ী টেস্ট, যেখানে দুই ইনিংসে ৪ উইকেট নিয়ে থাকলেন পার্শ্ব চরিত্র হয়ে। তবে ক্যারিয়ার শেষ করলেন ঠিকই চূড়াই থেকে। প্রথম পেসার হিসেবে খেললেন সর্বোচ্চ ১৮৮ টেস্ট, নিয়েছেন সর্বোচ্চ ৭০৪ উইকেট। এছাড়া ১৯৪টি ওয়ানডের সঙ্গে খেলেছেন ১৯টি টি-20। সব মিলে ৪০১টি আন্তর্জাতিক ম্যাচ খেলে ৯৮৭ উইকেট নিয়ে জিমি সেরা। তিন ফরম্যাট মিলিয়ে দ্বিতীয় সর্বোচ্চ ৯৪৯ উইকেট শিকার সাবেক ওজি পেসার গ্লেন ম্যাকগ্রার। বিদায়ী ম্যাচে আরও একটি মাইলফলক স্পর্শ করেছেন অ্যান্ডারসন। প্রথম পেসার হিসেবে টেস্টে ৪০,০০০ বল করার কীর্তি গড়েন তিনি। তবে সব মিলিয়ে এই তালিকায় ৪ নম্বরে অবস্থান এই ইংলিশ পেসারের। শীর্ষ তিনে আছেন তিন স্পিনার, যেখানে ৪৪,০৩৯ বল নিয়ে শীর্ষে মুরালীধরন, দুয়ে অনিল কুম্বলে ও তিনে শেন ওয়ার্ন। এদিন প্রথম পেসার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে ৫০,০০০ বল করার মাইলফলকও স্পর্শ করেন জিমি। লর্ডস টেস্টে ৪ উইকেট শিকার করে এই ফরম্যাটে অ্যান্ডারসনের উইকেট এখন ৭০৪টি। মাত্র ৪ উইকেটের জন্য শেন ওয়ার্নকে সরিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দুয়ে যাওয়া হলো না এই ইংলিশ পেসারের। তারপরও তৃপ্ত হৃদয়েই ২২ গজকে বিদায় জানালেন জিমি অ্যান্ডারসন।
অনেকেই আমাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। সত্যিই আমি মুগ্ধ, অভিভূত। ক্রিকেট জীবন নিয়ে আমি তৃপ্ত। একজন পেসার হিসেবে ২ দশক আন্তর্জাতিক ক্রিকেট খেলা সহজ নয়। ইংল্যান্ডের হয়ে খেলা আমার কাছে বিশ্বের সেরা কাজ। অসংখ্য স্মৃতি আমার সঙ্গী। পরিবার, সতীর্থ, কোচ ও সংশ্লিষ্টদের সাহায্য ছাড়া এতদূর আসা সম্ভব ছিল না। তাই সকলের প্রতি কৃতজ্ঞতা।
টি-20-র ঝলকানি উপেক্ষা করে লাল বলেই লড়াই চালিয়ে আসছিলেন অ্যান্ডারসন। তার বিদায়ে সাদা পোশাকের ফরম্যাট হারালো সত্যিকারের এক brand ambassador. Mujrabin Tarek, Jamuna sports.